বাংলার গ্রামীণ প্রকৃতি মানেই এক অন্যান্য রূপকথার দৃশ্য। চারদিকে খোলা আকাশ, কুয়াশায় ভেজা মাঠ আর পাখির কিচিমিচির শব্দ, এসবই মিলে উঠে গ্রামের আসল সৌন্দর্য। শান্ত সরল জীবনযাপন আর প্রকৃতির কাছাকাছি থাকার আনন্দই গ্রামের সবচেয়ে বেশি টের পাওয়া যায়। গৃহস্থালী জীবনে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই মিলেই তৈরি করে গ্রামের আসল প্রাণচাঞ্চল্য। ক্ষেতের ভিতর দিয়ে বয়ে যাওয়া সরু খাল আর ঝিরিঝিরি বাতাস, মনে হয় যেন প্রকৃতি গান গাইছে। আজকে আমরা যাব বড়চাপা বাজারে। এটি মনোহরদী থানার বড়চাপা ইউনিয়নে অবস্থিত। এটি আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত অসাধারণ গ্রাম্য ঐতিহ্যপূর্ণ হাট। এই বাজারটি সপ্তাহে 5 দিনই বসে। এই বাজারটি ছোট হলেও মানুষের কেনাকাটায় বাজারের প্রাঙ্গণ মেতে ওঠে এক মহা মিলন মেলায়। গ্রামে উৎপাদিত, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সরবরাহকৃত বিভিন্ন ফসল ফলাদি ভরপুর এই বড়চাপা বাজার। প্রত্যন্ত অঞ্চল হতে উৎপাদিত সকল পণ্যর যোগান ঘটে এই বড়চাপা বাজারে।
এই বৃষ্টি স্নাত দিনে আজ আমরা এই গ্রাম্য বাজারটি ঘুরে বেড়াবো। বিকেল হলেই প্রত্যন্ত অঞ্চলের চারপাশের মানুষগুলি বিভিন্ন পণ্য নিয়ে আসে এই বাজারে। গ্রামীণ পরিবেশের এই ছোট্ট বাজারটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা ঘুরে আসি বাজারের ভিতর থেকে।
ও, লুঙ্গি কত করে বিক্রি করেন?
250 টাকা।
এটা 250। আর এগুলা 300।
300।
এইটা 250।
গেঞ্জি।
বাচ্চা গেঞ্জি যে এগুলা কত করে? 100 করে। হ্যাঁ,
গামছা।
গামছা কত?
গামছা 60 টাকা।
60 টাকা। এই প্রতিদিন বসেন বাজারে নাকি বাজারের দিন বসেন? প্রতিদিন।
টুপি নেবেন? টুপি আছে, শক্ত টুপি আছে, ভালো।
টুপি কত করে?
টুপি আছে আপনি এগুলি 40 টাকা, 40 টাকা, 20 টাকা, 10 টাকা।
40 টাকা, 20 টাকা। শুধু বাজারের দিন বসেন নাকি প্রতিদিন?
প্রতিদিন বাজার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার লাগালাগি 3 দিন।
বুধবার শুক্র 3 দিনই ভোর দেওয়া বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না জি, কলা বিক্রি করতেছেন?
কলা বিক্রি করি, সুপারি।
সুপারি না? সুপারি কি কিনা না আপনার কাছে?
কিনি।
কিনে আনেন না? প্রতি বাজারে বিক্রি করেন না খালি বুধবারে?
প্রতিদিন বুধবার, শনিবার, মঙ্গলবার,
এখানে মূলত বুধবার দিন বাজার,
বুধবার, রোববার।
বুধবার আর রোববার।
তাই মানে শনিবার, মঙ্গলবার,
ও, এগুলো কি সবরি কলা?
শনিবার।
কত এগুলো হালি কত করে বিক্রি করে?
30 টাকা বিক্রি করি।
40 টাকা হালি।
30 টাকা
ও, কলা কি এগুলো দেশি কলা তো না?
বেশি।
আর এই কলাগুলা এটা কি কলা বলে?
20 টাকা দিয়ে 15 টাকা।
20 টাকা 15 টাকা হালি। এগুলাও তো দেশি কলা না? আমাদের এখানকার কলা তো না? কলাগুলো খুব ভালো। আপনার নাম কি কাকা? আসাদ মিয়া।
সুপারি, সুপারি
ওই যে দইগুলি আপনার কি জাম্বুরা না?
40 টাকা পিস, 30 টাকা, 40 টাকা
পিস 40 টাকা। এই মিষ্টি হবো তো না? আনারস তো দেশি সব না, এখানকারই তো এলাকারই। কত করে আনারস? কত করে?
30 টাকা, 40 টাকা বেশি আর।
30 টাকা, 40 টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, আসি। হ্যাঁ, ভালো। কাকা, এই পেঁপে গুলা কেমনে বিক্রি করেন? কেজি হলে কত আর পিস কত?
কেজি 60 টাকা।
60 টাকা না? কম বেশি না? না, আর পিস নিলে কত?
কেজি 100 টাকা। 100 টাকা না? একদম 100 না কিছু কম টুকু রাখা যাবে? আম এগুলো কি কি আম বলে এটা? কাটিমন। কেজি কত? 180 না? আর এই ড্রাগনটা কত কেজি করে? 160। পেয়ারা 70 টাকা। মানে ভিড়া কত এটা? এটা কত?
এক বিরিয়ানি নেই,
এটা এক বিড়া 60। আর এটা এক বিড়া 80 টাকা না? এটা বড়টা, এটা দিয়ে কিনি পানো না? এটা 80 টাকা আর এটা 60 টাকা। আর সুপারি কত করে? 100 গ্রাম 90 টাকা। আচ্ছা, এখন কি দাম কিছু কম না? আচ্ছা ঠিক আছে। ভাই, আলুটা কত করে? 20 টাকা না? দেশি আলু না? ডায়মন্ড আলু। ও, আর পেঁয়াজ আজকের বাজার কত?
আজকে 70 টাকা খুচরা বেচতেছি।
70 টাকা খুচরা। এটা দেশি পেঁয়াজ, আর ইন্ডিয়ানটা তো ইন্ডিয়ান নেই।
দেশি
আর রসুন 100 টাকা। আদা কত করে? 160। ঠিক আছে। বর্ষা বাজার আচ্ছা। এটা তো বুঝি থাকলে ব্যবসা। যে কাকা, এটা এটা কি পুরি শুটকি না?
না, এটা ফেরত শুটকি।
ও, এটা পুরি শুটকি। পুরি শুটকি কত করে এটা?
60 টাকা হচ্ছে।
60 টাকা, 50-60 টাকা। আর এটা 30 টাকা, 50-30 টাকা।
30 টাকা। 30 টাকা। 50 গ্রাম 40 টাকা।
50 গ্রাম 40 টাকা। এটা কি লইট্টা শুটকি না?
হ্যাঁ, এখান থেকে 50 টাকা, এখান থেকে 60 টাকা।
আর এটা 50 গ্রাম 60।
এটা এখান থেকে 60।
ফেউয়া শুটকিটা
এইটা 50 গ্রাম 60, কেস 50 গ্রাম 40, আর এটা কাটারি 50 গ্রাম 50।
আপনি কি প্রতিদিনই বিক্রি করেন?
আর প্রতিদিন 5 দিন সপ্তাহে।
সপ্তাহে 5 দিন। এটা কত? ইলিশ মাছ না?
আর ইলিশ 1000 টাকা কেজি, 800 টাকা কেজি।
1000 টাকা কেজি, 800 টাকা কেজি। 20 টাকা। আর এই শাক কত করে? 20 টাকা। শাক কত করে রাখবেন?
শাক হইলো 10 টাকা মোড়া।
10 টাকা। আর জালি?
ডালি হইলো 50 টাকা, 60 টাকা।
10 টাকা, 60 টাকা। শাক, কলমি শাক
15 টাকা। 20 টাকা।
20 টাকা। 20 টাকা মোটা না?
20 টাকা।
আচ্ছা ঠিক আছে। প্রতিদিন থাকেন এখানে নাকি বাজারের দিন শুধু?
শুধু শনি আর রোব, শনি আর মঙ্গল বাদে বাকি পাঁচ।
এই বাদে।
কত করে? 30 টাকা। আর এটা 40 টাকা। এটা কত করে?
25 টাকা।
25 টাকা মোটা। দেশি না?
দাম দিয়ে
ঠিক আছে, কত করে বিক্রি করছেন কাকা?
60 টাকা।
60 টাকা না? দেশি না? কচু কার আপনি? কত? 30 টাকা না?
কি করছো নারুলি না?
লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ 50 টাকা। বড়টা 50 টাকা, ছোটটা 40 টাকা। আর বেগুন 60 টাকা, লম্বাটা 50 60। কাঁকরোলটা কত করে? খুবই তাজা সবজি বাজারের। আর এই কচুর এগুলা কি বলে? কত এগুলা? কত? 40 টাকা কেজি। ও, আর এই এগুলা তো আপনার 80 টাকা, মানে ভালো হইলে 100 টাকা। আর ইয়াটা 50 টাকা। লাল শাক কত? 10 টাকা মোটা। আলু কত? এটা কি ডায়মন্ড আলু নাকি? 25 টাকা। আচ্ছা ঠিক আছে। শাক কত মুরব্বি পেঁপে কেজি কত? কেজি কত?
30 টাকা।
30 টাকা। লাউ?
লাউ 50 আছে, 60 আছে, 80 আছে।
ছোট বড় দাম কম বেশি।
দাম লাল শাক জোড়া 30,
এগুলা কি
তারপর 60 টাকা, বড় 30 টাকা।
60 টাকা কেজি না? এটা এটা আর এটা মোটা 30।
আধা কেজি, আধা কেজি, আধা কেজি। টাকা স্যার
এটা কি মোটা কত?
পুরো 15 টাকা।
15 টাকা।
15 টাকা, 10 টাকা।
ঠিক আছে। কাকা আমরা কত এটা বিক্রি করেন? 40 টাকা না? শসাটা কত? শসাও 40 টাকা। কাঁচামরিচ? জি জি, কেজি 240 টাকা কেজি। লেবু কি হালি হিসাবে না কেজি হিসাবে?
কেজি হিসাবে 60 টাকা কেজি।
ও 60 টাকা কেজি। আর কেউ হালি নিতে চাইলে এভাবে নিতে পারবে না। নিতে পারবে। আর এইটা কত? এটা কি জিনিস? পেস্তা আলু 25 টাকা কেজি, 40 টাকা কেজি। আর জালি দাম বড় হলে কত? বড় হলে 50, ছোট হলে কিছু কম। ডাটা কত করে? 20 টাকা কেজি। এক মুঠা 20 টাকা। এমন এক মুঠা 20 টাকা করে না? ডাটা তো এটা দেশি না? এলাকার এলাকার বর্তমান আশেপাশে।
ইয়ার মধ্যে মাল আছে,
কাস্টমার হইতো না।
আপনার দাম হলো 64 টাকা, 60 টাকা।
কুমড়া এগুলা কেজি হিসাবে কত কেজি? 50 টাকা কেজি। আপনি পিস হিসাবে নিলে?
পিস হিসেবে বেকার মতো মাইকটা কিনা।
ও মাইপা কিনা আছে মানে কেজি কত বলছেন এটা কেজি? 50 টাকা কেজি। এগুলো কেজি হিসাবে বিক্রি হয়। অনেক জায়গায় আছে যে পিস হিসাবে বিক্রি করে, কিন্তু এখানে উনি কেজি হিসাবে কিনে আনছে, এই জন্য কেজি হিসাবে আপনারা 1 কেজি 50 টাকা করে নিতে পারবেন। টমেটো কত করে এটা টাকা?
সর্বনিম্ন 100 বেঁচে যাইবে, 120 টাকা।
ও 100 করে রাখতে পারবেন নিলে। আচ্ছা ঠিক আছে। কত কেজি রুই মাছ? 350। আর সিলভার 150। পাঙ্গাসটা কত? 170 বা 50।
70 যেমনি বাজার।
আচ্ছা আচ্ছা, এই মাছ দিয়ে দেন।
গরম চা খাইব।
ট্যাংরা মাছ কত করে? কত? 500 টাকা কেজি। আর চিংড়ি নিলে ছোট 800 টাকা। আর গুড়া মাছ, মলা মাছ 350 টাকা। আর এইগুলা কি কাসকি মাছ নাকি চাবিলা মাছ? কত?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা তো নদীর মাছ না? এটা কত? 700 টাকা কেজি। আড়িয়াল খাঁ নদী। বোয়াল মাছগুলো তো মনে হয় আড়িয়াল খাঁ নদী। কত করে রাখবেন?
500 টাকা।
500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এটা মাছ দেওয়া দরকার কি? মাছ দেওয়া দরকার কি?
বলা টলা কারণ বাড়াইছে।
মাছ দিলে
বল আইছে, বল আইছে।
কত এটি গুড়া? কত কেজি? কত?
320 টাকা কেজি ভাই।
320। আর বোয়াল নিলে?
বল নিলে 500 টাকা কেজি।
500।
বল নিলে 500, চিংড়ি নিলে 800 টাকা কেজি। না ভাই,
এটা কি কাকু মাছ? কত কেজি? কত? 200, 180। দাম ওই 10-20 টাকা উঠা নামা করে। আচ্ছা ঠিক আছে। এটি কত? এটা কি ইয়া বিলের নাকি নদী? কত এটি? কত রাখবেন?
এটা আমার কেজি 300 বেচি আর কি।
কেজি 300।
হ্যাঁ,
এই মাছটা ছোটবেলা অনেক দেখতাম, লুটকা মাছ। ফু দিলে, এটার মুখে ফু দিলে ফুলে। এগুলা আমরা ছোটবেলা অনেক ধরে ফুলাইতাম। খুবই সুন্দর একটা মাছ, এগুলো এখন আর আগের মতো দেখা যায় না। খুবই সুন্দর। সচরাচর গ্রামে আসলে এগুলা দেখবেন। এগুলা কত এরা হইলা নাকি?
বাঘা 50।
বাঘা 50।
বাঘা 50। না একবার তাজা মাছ, এটা কয় মাই আছে তো বিলে তো মাছ। এই যে আধা কেজি 120 লাও লাও দেখে।
সমস্যা আমি তেলাপিয়া কত ভাই?
ভাই 180 টাকা ভাই।
180। আর ছোটগুলা 120। মাছের এই যে বাগান, এগুলা কিভাবে?
ভাই 50 টাকা ভাই।
এটা কি মাছ?
চান্দা।
চান্দা।
একদম।